বন্ধুরা, আজকে যেহেতু সাপ্তাহিক বন্ধের দিন, তাই আজকে ভাবলাম যে একটু ঘুরতে বের হব। তো যেই কথা সেই কাজ, বের হয়ে গেলাম ঘুরতে। তো এমন এক জায়গায় আসলাম, এখানে আসলে ঘুরতে বা ঘুরবো কি, এখানে আসলে হাঁটারও জায়গা নাই, এই এত পরিমাণ ভিড়। আসলে শুক্রবারে যে এখানে এত পরিমাণ ভিড় হয় সেটা আমি আসলে জানতাম না, না আসলে। তো বন্ধুরা, এটা হচ্ছে মিনি কক্সবাজার এবং এটি অবস্থিত ঢাকার ভিতরে। সেটা হচ্ছে দক্ষিণগাঁও, অর্থাৎ বাসাবো থেকে একটু সামনে আগলে হচ্ছে বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মন্দির থেকে হাতের বামে যে রুটটা গেছে, এই রুটে সোজা আসলে পেয়ে যাবেন এই মিনি কক্সবাজার। এখানে আসলে ছোট্ট একটি লেক আছে, লেকের মতো আছে। তারপর হচ্ছে বিভিন্ন কি বলে এটা, বাচ্চাদের খেলার জায়গা আছে, তারপর হচ্ছে খাবার রেস্টুরেন্ট আছে, সব ধরনের বিনোদনের জিনিসই এখানে পেয়ে যাবেন। তো এখানে আমরা আসলে অনেক শুনতেছিলাম যে এই জায়গাটা নাকি অনেক সুন্দর, তো শুনে আসলে আসলাম। এসে দেখি এত পরিমাণ ভিড়, এত পরিমাণ গাড়ি, আসলে হাঁটার কোনো স্পেস নাই। আপনারা দেখতে পাচ্ছেন বা আমি দেখানোর চেষ্টা করতেছিলাম যে আসলে ভিডিও করার চেষ্টা করতেছিলাম, আবার একটু ভয়ও পাচ্ছিলাম যে কখন আবার আমার হাত থেকে মোবাইলটা টান দিয়ে চুরি নিয়ে যায়, যে কারণে খুব বেশি করে বা ভালোভাবে ভিডিও করতে পারি নাই। তো আপনারা দেখেন, দেখলে বুঝবেন। এখানে আসলে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা শুক্রবার না এসে, বন্ধের দিন না এসে অন্য দিনে আসবেন, তাহলে কিন্তু ভালোভাবে এই জায়গাটাতে আপনি ঘুরতে পারবেন। এই জায়গা কিন্তু দেখার অনেক কিছু আছে বা সুন্দর, অনেক সুন্দর জায়গাটা, আপনি অনেক উপভোগ করতে পারবেন। বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে আসলে তারা অনেক ভালোভাবে enjoy করতে পারবে। আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসলে অনেক ভালোভাবে enjoy করতে পারবে। তো আপনারা দেখুন, আমি আর কথা না বলি।
প্রিয় নৌকায় ভ্রমণকারী ভাই বোন বন্ধুগণ, আপনারা যারা যারা নৌকায় ভ্রমণ করতে চান, আপনারা যারা যারা ফ্যামিলি বোটে ভ্রমণ করতে চান, তাহলে আর এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসুন আমাদের রাস্তার পাশে নৌকার ঘাটে।